সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি।
আচ্ছা।
আর সবার দিন ভালো কাটুক আশা করি, এই প্রার্থনা করি। TX 100 Pro আর TX 10 Pro একদম 20-এ 20।
আচ্ছা,
আসলে অনেক কিছু বলার কারণ হলো প্রোডাক্টের কোয়ালিটি ভালো।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে কিন্তু আপনাদের সামনে একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেটা কিনা খুবই ডিমান্ডেবল। তো আপনারা ইতিমধ্যে গেস করতে পারছেন আমাদের থাম্বনেল দেখে যে আজকের প্রোডাক্টটা কি থাকছে। আজকের প্রোডাক্টে থাকছে কিন্তু টিভি বক্স। তো যারা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইজের মধ্যে খুবই ভালো মানের এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে, তাদের জন্য কিন্তু টোটালি ডিফারেন্ট এবং ইউনিক একটা ভিডিও। তো আমি স্টিল now আছি হচ্ছে Sheba Electronics BD, আর আমার সাথে আছে সিরাজুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া দেখতেই পাচ্ছি আপনার সাইডে হিউজ হিউজ টিভি বক্স। তো আসলে ভাইয়া আজকে টিভি বক্সের উপরে কিভাবে মানে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
আচ্ছা, আমরা এই মুহূর্তে ভিডিও করতেছি হলো রমজান শুরু হওয়ার পূর্ব মুহূর্তে।
রাইট,
সবাইকে রমজান মোবারকের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি।
আচ্ছা,
আর সবার দিন ভালো কাটুক আশা করি, এই প্রার্থনা করি। তো আমার এখানে যেটা দেখছেন অ্যান্ড্রয়েড টিভি বক্স, এই টিভি বক্সের কাজ কি, কারা কিনবেন, কাদের জন্য প্রয়োজন, এটা অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু বুঝবে না কাস্টমার।
হুম হুম, আচ্ছা, রাইট, এক্স্যাক্টলি, রাইট,
এই টিভি বক্স কাদের জন্য প্রয়োজন?
হুম হুম,
যাদের বাসায় ওয়াইফাই আছে, আবারও বলি, যাদের বাসায় শুধুমাত্র ওয়াইফাই আছে, টিভি আছে নন স্মার্ট, যেমন এলসিডি, এলইডি, বেসিক টিভি, বাক্স টিভি বা কম্পিউটার মনিটর আছে, এইসব টিভিকে আপনি বর্তমান যুগের যে গুগল টিভি আছে, অ্যান্ড্রয়েড টিভি আছে, এরকম গুগল টিভি, অ্যান্ড্রয়েড টিভির মতোই পরিণত করতে পারবেন এই বক্সের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে ওয়াইফাইটা অবশ্যই প্রয়োজন হবে, কারণ আপনি একটা অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করতেছেন, ওয়াইফাই বা ডাটা কানেকশন যদি না থাকে তাহলে তার যে ফিচার্সটা, ইউটিউব, নেটফ্লিক্স, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে, তাহলে এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন না।
ওকে, হুম হুম, রাইট,
আপনি মোবাইলের ক্ষেত্রে যেমন মোবাইলে যদি আপনি ইউটিউব দেখতে যান তাহলে কিন্তু অবশ্যই নেট কানেকশন থাকতে হবে। অনেকে না বুঝে কমেন্ট করে যে ভাই এটা যদি চালালামই তাহলে নেটের বিল কে দিবে?
এক্স্যাক্টলি,
আপনার বাসায় যদি নেটের কানেকশন থাকে তবেই এই বক্স নেবেন, নতুবা আপনার জন্য এই বক্স না।
হুম, আচ্ছা, না, আচ্ছা,
ঠিক আছে? তো এই বক্সগুলো যে দেখতেছেন, এগুলো বিভিন্ন রকম মডেল হয়ে থাকে।
আচ্ছা,
দেখা যাচ্ছে 1500 টাকা থেকে শুরু হয়ে 6000, 6500 টাকা পর্যন্ত হয়। মাঝখানে অনেক মডেল আছে, অনেক কোয়ান্টিটি আছে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এই মডেলগুলোর মধ্যে কোন মডেলটা আপনার জন্য বেস্ট হবে বা আপনি নিলে কোনটা স্মুথলি চালাতে পারবেন, আপনার বাজেটের মধ্যেও কোনটা আপনার জন্য বেস্ট হবে, এইসব কিন্তু একটা ভাবার বিষয়।
রাইট,
কারণ বর্তমান মার্কেটে এই বক্সগুলো এমনই হয়ে গেছে যে একই মডেলের মধ্যে 4টা 5টা ভেরিয়েন্ট।
আচ্ছা,
এই 4টা 5টা ভেরিয়েন্টের মধ্যে কোনটা আসল, কোনটা নকল, কোনটার মান কেমন, এগুলো চিহ্নিত করাই মানে খুবই মুশকিল।
রাইট,
এই সমস্যা দূর করার জন্য আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি। ইনশাল্লাহ আমার ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পারবেন।
বুঝতে পারবো, রাইট,
আর আমাদের এখান থেকে যে প্রোডাক্টগুলো নেবেন, কেন নেবেন, আমরা এই প্রোডাক্টটা দীর্ঘ 6-7 বছর আগে থেকে বিক্রি করে আসতেছি।
আচ্ছা।
মোটামুটি এটা সম্পর্কে যতটুকু অভিজ্ঞতা আছে, এর ভিতরে আমি যদি আপনাকে একটা প্রোডাক্ট দেই, একটা সাজেস্ট করি, আশা করি এই জিনিসটা আপনি নিলে ওই রকমই পারফেক্টলি ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
কেন পারবেন? কারণ আমি জেনে শুনে আপনাকে খারাপ প্রোডাক্ট দিব না, এটা আমার ইমানের দায়িত্ব বা নৈতিকতা থেকেই বলতেছি, ঠিক আছে?
মাশাআল্লাহ, thanks.
তো সেই দিক দিয়ে আমি যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো, প্রতিটা প্রোডাক্টের উপরে কিছু টাকা করে ডিসকাউন্ট দিব।
আচ্ছা। হুম হুম।
যেহেতু রমজান মাস আসতেছে, সামনে রোজাও আসতে, ঈদ আসতেছে, সব কিছু মিলাই একটা অফার দিব।
রাইট।
আর একটা বক্স আছে যেটা স্পেশালি, ওইটা কিনলে আপনারা পাবেন একটা ওয়্যারলেস মাউস।
আচ্ছা।
এই ওয়্যারলেস মাউসটা ফ্রি পাবেন। প্রথমে সেটাই দেখায় দিই যে কোন প্রোডাক্টটা কিনলে আপনি ওয়্যারলেস মাউস ফ্রি পাবেন।
হুম হুম। ওকে।
আমার এখানে দেখছেন যে সারি সারি সুন্দরভাবে সাজানো আছে হলো মিকম বক্স।
রাইট।
বর্তমানে শাওমি যে বক্সটা আছে, আমি যদি বলি এটা মানতে হবে যে বাংলাদেশের মধ্যে যত বক্স আছে তার মধ্যে শাওমি বেস্ট।
হুম হুম। আচ্ছা।
শাওমির উপরে কোনো বক্স নাই, যেটা নিলে অন্তত আপনি 8-10 বছর চালাতে পারবেন, এরকম একটা বক্স শাওমি।
ওকে।
এখন শাওমিটা হচ্ছে দীর্ঘ 5-6 মাস হচ্ছে মার্কেটে নাই, অরিজিনাল যে প্রোডাক্টটা।
হুম হুম।
মানে আমরা বাঙালি বলি বা চাইনিজদের বলি, যেটাই বলি, সমস্যা একটা হলো কি, আপনার মনে করেন যে এই বক্সটা খুবই চলতেছে বাংলাদেশে, প্রথম প্রথম আসছে, খুবই চলতেছে, কিন্তু এই চলার কারণে এটা যদি অরিজিনাল ভালো মানের কোয়ালিটি দিতে হয় তাহলে কিন্তু একটু দাম দিয়ে কিনতে হবে।
রাইট। হুম হুম। রাইট।
এখন আমরা চাই হচ্ছে সবসময় কম দামে কিনতে, কম বাজেটে কম দামি জিনিস কিনতে।
কম দামি জিনিস
কিন্তু আপনার জিনিস একটা চিন্তা করতে হবে যে যখন আপনি কমে কিছু কিনবেন, একই জিনিস যদি বেশি দামেও থাকে তাহলে অবশ্যই দুইটার মান কোয়ালিটি এক হবে না।
হবে না।
হ্যাঁ, আমার কথা বুঝেন, মানে দুইটার মান কোয়ালিটি এক হবে না যদি একই জিনিস দুই রকমের দাম হয়।
আচ্ছা।
হ্যাঁ, এরকমই আপনার আমরা হচ্ছে অনেক প্রোডাক্ট দেখি, কিনি, অনেকে প্রশ্নও করেন যে ভাই অমুক জায়গায় এই প্রোডাক্ট এত টাকা দিচ্ছে, আপনারা এত টাকা নিচ্ছেন কেন? জিনিসের পার্থক্য হওয়ার কারণে কিন্তু দাম কম বেশি হয়।
রাইট।
তো আমার কাছে যে প্রোডাক্টটা দেখাইতে লাগছিলাম এটা হচ্ছে মিকম।
হুম হুম।
এই মিকমটা হচ্ছে অফিসিয়াল বাংলাদেশের একমাত্র বক্স, যেটা শাওমির পরে শাওমির মতো কম্পেয়ার করা যায় শাওমির সাথে, এবং শাওমির মতো কোয়ালিটি, এরকম একটা বক্স মিকম।
আচ্ছা। ওকে।
কিন্তু এটা চলার কারণেও বাংলাদেশে কিন্তু এটারও কপি চলে আসে, যেটার মডেল নাম্বার হচ্ছে MC107।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
অনেকে বলে যে ভাই 107টা কি আপডেট 102 এর চেয়ে? না, 102 এর মধ্যে আপনার হচ্ছে একদম সর্বপ্রথম থেকে শুরু করে অন্তত 5 রকমের আপডেট আসছে, আপডেট মডেল আসছে, কিন্তু মডেল কিন্তু এই 102ই আছে।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, তো 107 বা এরকম কার্টুন ছাড়া অন্য একটা কার্টুন, লাল নীল হলুদ এরকম ধরনের কোনো কার্টুনই বাংলাদেশের অফিসিয়াল মিকম বক্স নাই, কোম্পানি থেকে আসে নাই।
হুম হুম। আচ্ছা।
এটাই একমাত্র মিকম বক্স যেটার সাথে মডেল দেখছেন 102 মডেল মিলাই নেবেন, এটাতে 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আছে।
হুম হুম।
আর যে রিপ্লেস গ্যারান্টি আছে এটার গ্যারান্টি কার্ড আছে, কোম্পানি থেকে ডকুমেন্টস আছে যে আপনি এই প্রোডাক্টটা কিনতেছেন, 6 মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা
এখানে সিরিয়াল নাম্বার, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা সবকিছু ফিল আপ থাকবে। এখানে ওয়ারেন্টি প্রসেস, কিভাবে আপনাকে ওয়ারেন্টি দিবে সবকিছু লেখা আছে। সবকিছু মিলাইয়ে এটাতে আপনার 6 মাসের রিপ্লেস গ্যারান্টি আছে। 6 মাসের একদিন আগেও যদি নষ্ট হয়ে যায় আপনি গ্যারান্টি কার্ড আর নষ্ট বক্স নিয়ে আমার কাছে দিয়ে নতুন আর একটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এরকম সুযোগ সুবিধা অন্য কোনো বক্সে নেই, এত গ্যারান্টি ওয়ারেন্টিও অন্য কোনো বক্সে নেই। সব মিলায় এটার যদি প্রাইস বলি, একদম প্রথম থেকেই আপনার হচ্ছে 3700 টাকাই ছিল, কিন্তু এখন আরো আপডেট আসছে, আরো টেকনোলজি আপডেট হয়েছে, তারপরেও দাম কিন্তু আগেরটাই আছে মাত্র 3700 টাকা।
আচ্ছা আচ্ছা
কিন্তু রমজান উপলক্ষে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, রাখতেছি মাত্র 3500 টাকা।
আচ্ছা, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকায় শেষ না, এটার সাথে একটা মাইক ওয়্যারলেস মাউস ফ্রি আছে, যেটা ব্র্যান্ড হচ্ছে এইচপি।
হাই রে, এটা গিফট হিসেবে থাকছে। আচ্ছা,
এরকম ওয়্যারলেস একটা মাউস আপনি লোকাল যে কোনো ব্র্যান্ড, নন ব্র্যান্ডের প্রোডাক্ট যদি কিনতে চান তাও 300 350, এটা অন্তত 400 450, 400 450 টাকার নিচে কিন্তু আপনি কিনতে পারবেন না এরকম একটা মাউস।
রাইট। আচ্ছা,
তো এই এইচপি মাউসটা আপনি এই মিকম বক্সের সাথে ফ্রি নিতে পারবেন।
ওকে।
এখন এটার পাশাপাশি মিড রেঞ্জের মধ্যে, মিডিয়াম প্রাইসের মধ্যে আরো কি কি মডেল আছে সেগুলো দেখায় দেই।
হুম হুম।
কিছু কিছু নতুন মডেল আসছে, সেগুলো সম্পর্কেও বলবো ইনশাল্লাহ, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে TX40 Pro।
Okay.
TX40 Pro brand হচ্ছে অডিও মিক্স।
আচ্ছা,
এই অডিও মিক্সের মধ্যে TX40 Pro যেটা একদম নতুন আসছে বাংলাদেশে, যে প্রোডাক্ট বাংলাদেশে নতুন আসে সেটা কিন্তু কপি হয় না, মানে কপি হয়ে আসে না।
হুম হুম। রাইট,
প্রথমে কোয়ালিটি ভালো দিয়েই আসতে হয়, কারণ মার্কেট ধরতে হবে।
একদম
মার্কেট ধরতে হলে প্রথমে কোয়ালিটি ভালো দিয়ে কাস্টমারের মন জয় করতে হবে, তাহলেই কিন্তু এই প্রোডাক্টটা কাস্টমারের চাহিদা বাড়বে, ঠিক আছে?
রাইট, এক্স্যাক্টলি।
তো এরকম TX40 আসছে, খুবই নতুন একটা প্রোডাক্ট আমাদের কাছে আসছে নতুন। তো এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 3000 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 2800 টাকা।
মাত্র 2800 টাকা।
হ্যাঁ, 2800 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। দেখা দিচ্ছি, চেহারা দেখে রাখেন ইনশাল্লাহ। এটা দেখবেন যে আগামী এক মাসের মধ্যে কপি চলে আসছে।
আচ্ছা
হ্যাঁ, মানে এরকমই বাংলাদেশের মার্কেট। এটা দেখবেন, মিলাই নেবেন আমার কথার সাথে। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 2800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটাতে রয়েছে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
6 মাসের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টি 6 মাস, আর রিপ্লেস গ্যারান্টি হলো 1 মাস।
আচ্ছা,
এখন আমরা গ্যারান্টি আর ওয়ারেন্টি কিন্তু দুটা দুই রকম।
হুম হুম।
ওয়ারেন্টি হলো আপনি প্রোডাক্ট নিয়ে আসবেন, সার্ভিস কোম্পানি করে দিবে, যদি কোনো পার্টস লাগে ওই পার্টসের টাকা আপনার দিতে হবে, এটা হলো ওয়ারেন্টি। আর গ্যারান্টি হলো আপনি প্রোডাক্টের যদি কোনো সমস্যা হয় নষ্ট বক্স দিয়ে নতুন আর একটা নিয়ে যাবেন, এটা হলো গ্যারান্টি।
আচ্ছা, ওকে।
তো অনেকে হচ্ছে ওই 1 বছরের ওয়ারেন্টি দেয়, 2 বছরের ওয়ারেন্টি দেয়। কাস্টমার এসে বলে যে ভাই এর চেয়ে কম দামের প্রোডাক্টে তো আপনার 1 বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
রাইট।
বাংলাদেশে 1 বছরের ওয়ারেন্টি প্রোডাক্ট আছে, গ্যারান্টি কোনো প্রোডাক্ট নাই। 6 মাসের সর্বোচ্চ গ্যারান্টি বেশি, এরকম প্রোডাক্ট হলো মিকম, ঠিক আছে?
আচ্ছা।
এটার প্রাইস হলো 26, এটার প্রাইস হলো 2800 টাকা।
হুম হুম।
জিবক্স যেটা আছে এটার প্রাইস দিচ্ছে আমরা মাত্র 3000 টাকা।
মাত্র মাত্র 3000 টাকা।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট প্রাইস আমি বলে যাচ্ছি 3000 টাকা।
ওকে।
আর TX10 Pro, হ্যাঁ TX10 Pro, আর এরপর আছে TX100 Pro, TX20 Pro, TX9 Pro, মানে TX সিরিজের যত মডেল আছে, যদি বলা যায় যে কেমন, তাহলে বলবো যে আপনার TX100 Pro আর TX10 Pro একদম 20-এ 20, 100-এ 100, A to Z সবকিছু সেম, শুধুমাত্র মডেলেই পার্থক্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। ওকে। আচ্ছা,
কিন্তু এটাতে একটু ডিফারেন্ট আসতেছে।
এটা তো একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এটাতে একটু ডিফারেন্ট আসছে বলতে আমরা এই প্রোডাক্ট দিয়ে এই যে আমাদের এখানে যতগুলো টিভি আছে সবই চলতেছে, সারাদিন চলে একভাবে ইনশাল্লাহ, কোনো মাত্র বাফারিং নাই।
আচ্ছা।
তবে আমি যেটা যতটুকু আত্মবিশ্বাস রাখতেছি যে এটা যদি মার্কেটে থাকে আর কোয়ালিটি যদি এরকমই থাকে, তাহলে TX10 বলেন, TX20 বলেন, TX100 বলেন, সবকিছুকে পিছায় ফেলবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো আর মার্কেটে থাকবে না যদি এটা থাকে, ঠিক আছে?
ওকে। আচ্ছা।
এটা নিয়ে আসলে অনেক কিছু বলার কারণ হলো প্রোডাক্টের কোয়ালিটি ভালো, এক কথায়।
ওকে।
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 2400 টাকা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি।
মাত্র 2400 টাকা।
হ্যাঁ, এরপর আছে হলো TX100 Pro, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2800 টাকা, এক মাসের Replace guarantee.
মাত্র। হুম হুম। Okay.
TX99 নতুন একটা প্রোডাক্ট, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 2600 টাকা, এক মাসের রিপ্লেস গ্যারান্টি।
মাত্র 2600 টাকা।
জি, এত সময় দেখলাম হলো ভয়েস কন্ট্রোল, এখন দেখাবো হলো নন ভয়েস।
ওকে। হুম হুম। নন ভয়েস।
যাদের বাজেট কম তারা শুধুমাত্র যে ডিমান্ড যে আমার ইউটিউব চললেই হলো এরকম একটা বক্স আছেন, তাদের জন্য আমরা কম দামে কিছু নন ভয়েস কন্ট্রোল নিয়ে আসছি।
আচ্ছা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, TX3 mini.
হুম হুম।
এরপর আছে MXQ Pro, এটার প্রাইস 1800 টাকা, MXQ Pro 1800 টাকা।
ওকে। ওকে।
9 Pro এটার প্রাইস দিচ্ছে মাত্র 2000 টাকা।
ওকে।
হ্যাঁ, এটাতে এক মাসের রিপ্লেস গ্যারান্টি আছে। আর এরপরে দেখাবো হলো টিভি স্টিক।
TV stick.
হ্যাঁ, টিভি স্টিকটা হলো এত সময় বক্স দেখলেন, এখন হলো টিভি স্টিক আমার এখানে সুন্দর করে সাজানো আছে, দেখেন।
হুম হুম। রাইট।
এই টিভি স্টিক আর টিভি বক্সের মধ্যে পার্থক্য কি, এটা আমরা অনেকে বুঝতে পারি না। অনেকে জাদুর কাঠি নামে পরিচিত, চিনে জাদুর কাঠি।
আচ্ছা। ওকে।
টিভি স্টিকটা হলো আপনার ওই এরকম একটা বক্সের যে কাজ আর টিভি স্টিকেরও একই কাজ, দুটার কার্যকারিতা সেম, শুধু পার্থক্য হলো বক্সের আলাদা পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে লাইন দিতে হয়, আর এটা সরাসরি টিভির USB থেকে লাইন দেওয়া যায়, শুধুমাত্র আলাদা কোনো তার তুরের ঝামেলা নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পেন ড্রাইভের মতো শুধু টিভির পিছনে ঢোকাই দিবেন, হয়ে যাবে।
ওকে।
এই এতটুকুই পার্থক্য, তাছাড়া কার্যকারিতা কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
এখন এই জিনিসটা কারা কিনবেন, কেন কিনবেন সেটা বলি, আবার কিনবেন না কেন সেটাও বলি।
হুম হুম।
যাদের টিভির সাথে, মানে শুধুমাত্র এলইডি টিভিতে এটা ইউজ করা যায়, যাদের টিভির সাথে রাউটার আছে,
আচ্ছা।
মানে আপনি যদি পাশের রুমে রাউটার হয় আর এক রুমে টিভি হয়, সেই টিভিতে যদি এটা ইউজ করেন তাহলে এটা আপনি এটা কিনবেন না। কেন কিনবেন না? কারণ এইগুলোর স্টিক যতগুলো আছে এগুলোতে আপনার নেটের সিগন্যালটা, নেটের স্পিডটা এটা কিন্তু পাশের রুমে থাকলে অত স্মুথলি ধরতে পারে না।
আচ্ছা, ওকে।
না ধরার কারণে আপনি যদি টিভির সাথে রাউটার থাকে তাহলেই এটা কিনতে পারবেন। তো টিভি স্টিক যেগুলো আছে আমার কাছে, এটা নন ভয়েস, এটার প্রাইস রাখতেছি মাত্র 1800 টাকা।
হুম হুম
এরপরে আছে হলো অডিও মিক্স টিভি স্টিক, এটার প্রাইস হলো মাত্র 2600 টাকা। হ্যাঁ, এখন যাদের বাজেট বেশি, যারা বেশি বেশি ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে, যেমন হইচই, ডিজনি, হইচই চরকি, এরপরে আছে আপনার নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, এগুলো যারা ইউজ করেন বেশি বেশি, তাদের বলবো যে আপনারা এই দুটা বক্স নেবেন, স্টিক নেবেন।
2600 টাকা। আচ্ছা,
এইগুলোতে আপনারা এইসব ওটিটি প্ল্যাটফর্মগুলো একদম স্মুথলি ইউজ করতে পারবেন। এটার প্রাইস Xiaomi stick, এটার প্রাইস দিচ্ছে মাত্র 6000 টাকা।
ওকে, মাত্র 6000 টাকা।
হ্যাঁ, এরপরে যেটা আছে এটা হলো গুগল টিভি স্টিক, এটার প্রাইস হলো 6000 টাকা।
ওকে,
তাহলে আপনারা সবগুলো মডেলই কিন্তু দেখলেন। এরকম র্যাম রোম যদি বলা যায় তাহলে কোনোটাই আছে 2 জিবি 16 জিবি, কোনোটাই 8 জিবি 128 জিবি, কোনোটাই 16 জিবি 256 জিবি।
আচ্ছা,
যদি আপনার র্যাম রোমের পাগল হয়ে থাকেন তাহলে ওই 2000 টাকা দিয়ে আপনি 16 জিবি কিনবেন।
হুম,
আর যদি মনে করেন যে আপনি অরিজিনাল একটা প্রোডাক্ট কিনবেন, জেনুইন সবকিছু থাকবে, তাহলে 2 জিবি 16 জিবি আপনার জন্য এনাফ। আমার কথাটা বুঝে নেবেন যে 2 জিবি 16 জিবি আপনার জন্য এনাফ।
আচ্ছা
কারণ অ্যান্ড্রয়েড বক্সগুলো আপনারা যেখান থেকেই নেন, যেটাই নেন, সবকিছু এরকম আমি যে ভিডিওর মাঝখানে মাঝখানে কিছু কিছু তথ্য দিছি, ইনশাল্লাহ এগুলো দেখে শুনে যাচাই করে কিনলে প্রতারণা হওয়ার মতো বা আপনি যেটাই নেন ঠকবেন না, এতটুকু আশা করা যায়।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন আমি বলি যে এই বক্সগুলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে নেবেন।
আচ্ছা,
যদি দোকানে এসে নেন, এই যে সবগুলো মডেল তো দেখলেনই, এগুলোর মধ্যে আপনার পছন্দ মতো একটা দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম, রাইট,
আমাদের দোকানের ঠিকানা হলো Uttara Azampur bus stand, Rajuk commercial complex, লিফটের পাশে এসে হাতের বাম দিকে 620 নম্বর দোকান, Sheba Electronics BD।
ওকে, আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে থেকে নেন, সারা বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি হাতে হাতে।
হুম হুম, আচ্ছা
একদম আপনি অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট হাতে পৌঁছায় যাবে, আপনি ওইখান থেকে খুলে দেখে নেবেন যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর ডেলিভারি ম্যানের হাতে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা
যেমন মনে করেন যে আপনার এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের গতকালকে আজকে মিলে যে অর্ডারগুলো আছে সবগুলো এরকমই কিন্তু আমরা এই যে পার্সেলগুলো ঢাকার বাইরে এগুলো কিন্তু আমরা অর্ডার দিচ্ছি, ডেলিভারি করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কুরিয়ারে যাচ্ছে।
হ্যাঁ, কুরিয়ারে চলে যাচ্ছে, হোম ডেলিভারিতে এটা চলে যাবে। তো আপনার অর্ডার করার ক্ষেত্রে যে মডেলটা নেবেন এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমাদেরকে প্রথমে 150 টাকা কুরিয়ারের যে চার্জটা আছে এটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে,
কেন করতে হবে? কারণ এই প্রোডাক্টটা আমরা পাঠাইতে আপনার 150 টাকা বুকিং করতে হয়।
হুম হুম,
এখন আপনার ওইখানে যাওয়ার পরে অনেক কাস্টমার দেখা যায় যে প্রোডাক্ট অর্ডার দিয়ে আর রিসিভ করে না।
আচ্ছা
তাহলে রিসিভ না করলে কিন্তু আমাদের যাইতে 150, আসতে 150, 300 টাকা লস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ক্ষতি আপনি আশা করি করবেন না। আপনি যদি অরিজিনাল ক্রেতা হয়ে থাকেন, গ্রাহক হয়ে থাকেন, আপনার যদি প্রয়োজন হয় তাহলে ফোন দিয়ে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন।
আচ্ছা।
আর প্রথমে 150 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে।